নমস্কার, আমি Rima, Aahare-Bihaare চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সাথে পমফ্রেট মাছের একেবারে ভিন্ন স্বাদের একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার সকলের কাছে অনুরোধ রইল। প্লিজ স্কিপ করো না, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি একটু দেখো। এখানে পমফ্রেট মাছ রয়েছে, যা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছে নুন হলুদ মাখাবো। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন আর হলুদ মাছে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, কিছু সময়ের জন্য রেখে দিলাম। মাছে নুন হলুদ ভালোভাবে বসুক। এর মধ্যে আমি মাছের জন্য একটা মশলা বানিয়ে নেব। গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টুকরো করা পেঁয়াজ, দিলাম একটা বড় সাইজের টুকরো করা টমেটো, দেড় ইঞ্চির মতন আদার টুকরো, দশ কোয়ার মতন রসুন, আমার স্বাদ অনুযায়ী দিলাম ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা, দিলাম বেশ খানিকটা ধনে পাতা, ধনে পাতা স্কিপ করো না। দিলাম এক টেবিল চামচ গোটা জিরে, এক টেবিল চামচ দিলাম গোটা ধনে, দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, সামান্য জল দিলাম। একটা ঘন পেস্ট বানিয়ে নিলাম। রান্না শুরু করছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। মাছ প্রথমে ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল, প্রয়োজনে সাদা তেলেও করতে পারো। তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো পমফ্রেট মাছ। দেওয়ার সময় আঁচ কিন্তু একটু বাড়িয়ে নেবে, নাহলে কড়াতে মাছ আটকে যাবে।
একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখতে পাচ্ছ গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, তুলে নিচ্ছি। এই দেখো, একইভাবে বাকি মাছগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। মাছের পরিমাণ একটু বেশি থাকার জন্য মাছ ভাজতে গিয়ে তেল একটু কালো হয়ে গেছে, আর ওই তেলে রান্না হলে রান্নাতে খুব আষ্টে গন্ধ ছাড়বে, তাই মাছ ভাজার তেল তুলে রেখেছি। পরের দিন কোনো মাছ ভাজাতে এই তেলটা আমি কাজে লাগিয়ে দেব। এই কড়াতেই দিয়ে দিলাম পুরো রান্নার জন্য ফ্রেশ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একে একে তেজপাতা, একটা দারচিনি ভেঙে দিলাম, তিনটে ছোটো এলাচ মুখ ছাড়িয়ে দিয়ে দিলাম। ফোড়নগুলো তেলের মধ্যে একটুখানি নেড়ে নিচ্ছি। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলার মিশ্রণ। খুব ভালো মতো মশলা কষিয়ে নিতে হবে। এই রান্নাটা যেন গরম ভাতের সাথে, মানে সাদা ঝরঝরে ভাতের সাথে দারুণ লাগে, আবার জিরা রাইসের সাথেও কিন্তু দারুণ লাগে। তবে আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি কিন্তু সাদা ঝরঝরে ভাত। অনেকটাই কষালাম, এবার একটু ফুটতে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখো কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আরও একটু নেড়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি একবার হলেও তোমরা করে দেখতে পারো, গ্যারেন্টি দিচ্ছি ভালো লাগবে।
দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনি দিয়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে আরও একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে লঙ্কার গুঁড়ো মেশানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য পরিমাণ মতন গরম জল। ঝোল বা গ্রেভি কেমন রাখবে সেই বুঝেই কিন্তু জল দিও, যদিও এই রান্নাটা খুব বেশি ঝোল ঝোল হয় না। জল দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার ফুটতে দিলাম। ঝোল বা গ্রেভি ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি দিলে অদ্ভুত সুন্দর কিন্তু একটা টেস্ট আসে। আবার প্রয়োজনে ঘি তোমরা স্কিপ করতেও পারো। ঘি দিয়ে আবার নেড়ে মিশিয়ে নিচ্ছি। আবারও ফুটতে দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। পমফ্রেট মাছ ভীষণ নরম একটি মাছ। মাছ দেওয়ার পর কিছু মেশানোর থাকলে খুব সাবধানে মেশাবে, কারণ মিশিয়ে নাড়ার সময় মাছ ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই আমি আগে আগেই সমস্ত মশলা প্রায় দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে কড়াই সমেত একটু নেড়ে ঝোলের সাথে মাছ মিশিয়ে নিচ্ছি। খুব হালকা হাতে গ্রেভির সাথে মাছ মিশিয়ে নিচ্ছি। ঢিমে আঁচে ফুটতে দিলাম।
গন্ধের জন্য এবারে দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচা লঙ্কা, ভেঙেই দিলাম। গন্ধটাও খুব ভালো আসবে আর সামান্য একটু ঝাল ঝাল ভাবও আসবে। মাছ মাংস একটু ঝাল না হলে ভালো লাগে না, তাও তোমরা কিন্তু তোমাদের স্বাদ অনুযায়ী ঝাল দিও। লঙ্কা দিয়ে ফুটিয়ে গ্যাস বন্ধ করলাম। একটি পাত্রে কাঁচা লঙ্কা দিয়ে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, আমার আজকের পমফ্রেট মাছের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একবার হলেও বাড়িতে ছুটির দিনে বা অন্যান্য দিনে ট্রাই করতে পারো। যদি রেসিপিটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারো। ইচ্ছে হলে লাইক বা শেয়ারও করতে পারো। সবাই খুব খুব ভালো থেকো, আনন্দে থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।